এটা আপনার জামা লাগবো? কষ্টের যে একটা বিছানায় একটা মানুষের ২৫ বছর যাচ্ছে, সে হাঁটতে পারে না, পুরোটাই তার মায়ের উপর ডিপেন্ড করে। তার মা অন্যের বাড়িতে সুতা তুলে যায় হয় তাই দিয়ে চলাফেরা করে। আজকে আমরা তানজিলার জন্য অনেক ভালো কিছু উপহার নিয়ে যাচ্ছি। তানজিলা আজকে অনেক খুশি হবে আশা করি। ভিডিওটি দেখতে থাকুন আপনারা সবাই। সব কিছু নিয়ে আমরা চলে আসলাম সেই তানজিলাদের বাড়িতে। একে একে মাথায় করে তার বাড়ির ভিতর নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে হয়তো তানজিলা অনেক খুশি হবে। এই যে, এটা হলো ওড়না। হ্যাঁ, এই যে আমার হাতে। হ্যাঁ, এই যে জামা। এই যে এটা, এই যে। পছন্দ হয়েছে? এই যে থ্রি পিসও তোমার। হ্যাঁ? গাড়ি আনছি, গাড়ি আনছি, গাড়ি আনছি।
দেখবো।
দিমু, দিমু, দিমু। গাড়ি আনছি, গাড়ি দিমু। নতুন নতুন গাড়ি আছে। হ্যাঁ। আর এখানে 2 বস্তা চাইল আছে। ২৫ বছর ধরে এই একই বিছানায়।
হ্যাঁ।
২৫ বছর ধরে আপনি এই একই বিছানায় থাকেন, হাঁটতে তো পারেন না।
না।
খারাপ লাগে না?
কিছু নাই।
তা আপনি বাবা তো কোনো খোঁজ খবর লাই না?
না, কিছু না।
গাড়ি পছন্দ হয়েছে?
কি সুন্দর। শক্ত হইতেছে। করবো। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর ফুল।
আপনার গাড়ি কি পছন্দ হয়েছে? আর কিছু লাগবো?
না।
হ্যাঁ? ঘড়ি নিয়ে আসবো?
না।
চালান কিভাবে?
সংসার চালাই এখন ধরেন যে খায়াও দিন যায়, না খাওয়াও দিন যায়।
কারণ ওর বাবা তো অনেকদিন ধরে মনে হয়।
ওর বাপ নাই, ওর বাপ যা আর এক জায়গা বিয়া শাদি করে হ্যাঁ ঘরে না থাকে। ও কয়টা কয়টা টেহা দেয়, ঈদের মধ্যে জামা কাপড়ও দেয়নি, দেখ পারও আসেনি।
শোনেন, আর যদি কিছু লাগে কইেন, আমরা চেষ্টা করবো। এক, দুই, তিন, এখানে কয় টাকা? আপনার? এ টাকা আপনার? তানজিলা, ৩০ বছর ধরে কিন্তু এই একই বিছানায় আছে এবং ওনার বাবাও দীর্ঘদিন ধরে নিখোঁজ, কোনো খোঁজ খবর রাখে না। ওনার একটা হুইল চেয়ার নেই, উনি হাঁটতে পারেন। এই বিছানায় তার ২৫ বছর যাচ্ছে। তো আমরা আজকে আপনারা যে ১৪,৬০০ টাকা পাঠিয়েছিলেন তার মধ্যে ৮,০০০ টাকা হুইল চেয়ার, ২ বস্তা চাউল হলো ৩,০০০ টাকা, একটা থ্রি পিস ফ্রক হলো ১৪০০ টাকা এবং নগদ ১৭০০ টাকা দিলাম এবং এক পিস মুরগি আছে ৪৫০ টাকা, এই মোট ১৪,৬০০ টাকা। তো দোয়া করবেন আমরা তানজিলার জন্য জানি ভবিষ্যতে আরো ভালো কিছু করে দিতে পারি, তার পাশে দাঁড়াতে পারি।